প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আমার ছোট্ট একটি চ্যানেল। আমরা আজকে আছি রাজধানী কারওয়ান বাজার পাইকারি মাছের আড়তের সামনে। এখানে ইলিশ বিক্রি করা হয়। কত টাকা করে বিক্রি করা হয় সরাসরি আপনাদেরকে নিয়ে যাব। আর অবশ্যই আপনারা ইলিশ কেনার সময় কিনা কেনার সময় আপনারা অবশ্যই যাচাই করে আপনাদের প্রিয় ইলিশটা আপনারা সংগ্রহ করবেন। চলুন আমরা দেখে আসি কত টাকা করে ইলিশ বিক্রি করা হয়।
তাজা নিয়েন, তাজা নিয়েন, তাজা নিয়েন, তাজা নিয়েন।
কত করে মাছ?
চোদ্দশো পঞ্চাশ।
এর ওজন কতটুকু আছে?
নশো সাড়ে নশো কেজি আছে।
দেখে একটু ওজন দাও তো।
এক কেজি চল্লিশ গ্রামও আছে, সাড়ে নশো গ্রামও আছে, নশো গ্রামও আছে।
কম কত?
চোদ্দশো পঞ্চাশ। বাবা, চোদ্দশো পঞ্চাশ বাবা।